আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আজকে আমরা এরকম কেরানীগঞ্জে আসছি, তো আমার ভাইকে এরকম প্রশ্ন করব, যদি আমার ভাই প্রশ্নের উত্তর দিতে পারে তো ভাইয়ের জন্য ইনশাল্লাহ পুরস্কার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন হজরত?
আলহামদুলিল্লাহ।
হজরতের নাম কি?
মোহাম্মদ আলমগীর হোসেন।
মোহাম্মদ আলমগীর হোসেন।
জি।
আচ্ছা, আলমগীর হোসেন, আপনার আপনার ফ্যামিলিতে কে কে আছে ভাই?
আমার স্ত্রী আছে, আমার দুই মেয়ে আছে, আমার মা আছে।
আচ্ছা, আর এই আপনি কি কাজ করেন?
এই আমি অটো চালাই।
অটো চালান। তো অটো চালায় ডেলি কয় টাকা আসে? অটো কি আপনার নিজের?
জি।
আচ্ছা, অটো চালায় কয় টাকা পান ইনশাল্লাহ? আলহামদুলিল্লাহ, খরচাপাতি বাদ দা
এই মনে করেন ছয় সাতশো, কোনোদিন আটশো এরকম থাকে।
থাকে আর কি। হ্যাঁ, তা আলহামদুলিল্লাহ আমরা আপনারে তিনটা প্রশ্ন করব, যদি আপনি প্রশ্নের উত্তর দিতে পারেন, এক একটা প্রশ্নের উত্তর দিতে পারেন, তো এক একটা প্রশ্নের জন্য আপনি কি মাদ্রাসায় পড়ালেখা করছেন না জেনারেল লাইন?
জি জি। না, আমি জেনারেল লাইনে পড়াশোনা করছি।
জেনারেল লাইনে।
জি।
জেনারেল লাইনে কি পড়ালেখা করছেন?
আমি ইন্টার পাস।
Inter pass.
জি
তো আলহামদুলিল্লাহ আমরা আপনার তিনটা প্রশ্ন করবো, যদি তিনটা প্রশ্নের উত্তর দিতে পারেন তাহলে আপনার জন্য আছে প্রত্যেকটা প্রশ্নের জন্য দুইশো টাকা করে।
জি।
তিনটা প্রশ্নে পাইবেন কত?
ছয়শো টাকা।
ছয়শো টাকা। তো ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ প্রশ্নগুলো আমাদের ইসলামিক ধর্মীয় প্রশ্ন।
জি
এই ঈদের নামাজ যে আমরা পড়ি, তো ঈদের নামাজ তো আমাদের পড়তে হয়, তো সবসময় ইনশাল্লাহ আমরা এরকম বছরে আমাদের দুইটা ঈদ আছে নাকি?
জি জি জি।
তো ঈদের নামাজ আমরা পড়ি, ঈদের নামাজ কয় তকবীরের সাথে পড়তে হয়?
ছয় তকবীরের সাথে।
হ্যাঁ, ছয় তকবীরের সাথে পড়তে হয় ইনশাল্লাহ।
ছয় তকবীরের সাথে।
আলহামদুলিল্লাহ বাইরের এই প্রশ্ন উত্তরটা হয়েছে। আরেকটা আরেকটা হইল, কোন সাহাবি এরকম ফরজ গোসল না কইরা যুদ্ধের ময়দানে এরকম শরিক হয়েছে, তো ওই সাহাবি শাহাদাত বরণ করছে?
আলহামদুলিল্লাহ।
কোন সাহাবি ফরজ গোসল না কইরা যুদ্ধের ময়দানে চলে গেছে, তো এরকম হ্যাঁ মানে যুদ্ধের ময়দানে চলে গেছে কিন্তু শাহাদাত বরণ বরণ করছে,
এ এই মুহূর্তে নামটা আমার খেয়াল নেই, তো আমার স্মরণ আছে কিন্তু খেয়াল মাথায় আসতেছে না। হ্যাঁ জি জি, শাহাদাত বরণ করছে। জি জি, কিন্তু নামটা আমার এখন স্মরণ আসতেছে না। না না।
স্মরণ আসতেছে না। আচ্ছা যাক, আর একটা প্রশ্ন হইল আপনার জন্য, এরকমভাবে এক সাহাবীর পায়ের মধ্যে এরকম তীর বিদ্ধ হয়েছিল, তো ওই পা তীর কোনোভাবেই খোলানো যাইতেছিল না। যখন ওই সাহাবি এরকমভাবে নামাজে দাঁড়াইছে তখন তার পায়ের থেকে ওই তীরটা খোলা হয়েছে, যে পায়ের থেকে তীরটা এমনভাবে বলা খোলা হয়েছে যে ওই সাহাবি বলতেও পারবো না যে পায়ের থেকে তীর খোলা তীর খোলা হয়েছে
হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু মনে হয় আমার জানা মতে।
না। আচ্ছা যাক, এই প্রশ্নের উত্তরটা হইল না। তা আপনি কয়টা প্রশ্নের উত্তর দিতে পারলেন?
একটা প্রশ্ন।
আচ্ছা, এখন দুইটা প্রশ্নের উত্তরই আমি আপনাকে বুইলা দিই। যে সাহাবি ফরজ গোসল না কইরা আপনার যুদ্ধের ময়দানে চলে গেছে এবং শাহাদাত বরণ করছে,
জি জি জি
যখন শুনছে যে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরকম ওই যুদ্ধের মধ্যে শরিক হয়েছে, তো যুদ্ধের মধ্যে মুসলমানরা পরাজয় বরণ করতেছে, তো ওই সাহাবী কী করলো, ফরজ গোসল না করে যুদ্ধের ময়দানে গিয়া শরিক হইল শরিক হইল এবং ওই সাহাবী শাহাদাত বরণ করছে।
শরীক হলো, জি।
ওই সাহাবীর নাম হইল হানজালা রাদিয়াল্লাহু আনহু, হানজালা হানজালা রাদিয়াল্লাহু আনহু।
হানজালা রাদিয়াল্লাহু আনহু। জি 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 হানজালা রাদিয়াল্লাহু আনহু। জি জি
আর যে সাহাবীর পায়ের মধ্যে তীর বিদ্ধ হয়েছিল, সে নামাজে যখন দাঁড়াইছে, সাহাবী যখন নামাজে দাঁড়াইছে, তো ওই তীর যখন তার পায়ের থেকে খোলা হয়েছে, সে বল ওই সাহাবী বলতেও পারবো না যে নামাজের মধ্যে যখন দাঁড়ায় গেছে।
জি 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 জি
অনেকভাবে চেষ্টা করছে এভাবে তীর খোলার জন্য, কিন্তু পারে নাই। যখন নামাজের মধ্যে দাঁড়াইছে তখন তার তীর খুলছে, কিন্তু তীর যে খুলছে বলতেও পারবো না।
জি বলতে পারবো।
ওই সাহাবীর নাম হইলো আলী রাদিয়াল্লাহু আনহু, আলী রাদিয়াল্লাহু আনহু।
আলী আলী রাদিয়াল্লাহু, জি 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 ইনশাল্লাহ আলী রাদিয়াল্লাহু আনহু।
ঠিক আছে ইনশাল্লাহ। ওই সাহাবীর নাম হলো কি? আদি আলী রাদিয়াল্লাহু আনহু। তো এই যে আমরা যে আপনাকে প্রশ্ন করলাম, আপনি তিনটা প্রশ্ন করলাম, একটার উত্তর আপনি দিতে পারছেন, দুইটার পারেন নাই।
জি,
এতে এই যে প্রশ্নগুলো করলাম, এর দ্বারা কি মনে হয় আপনার?
এটা ভালো মনে হলো আমার জানা, যদিও একটা জানা ছিল না, আবার জানা ছিল না সেটা আমি জানলাম, এটা আমার একটা ফায়দা হলো, যেহেতু আমি মুসলমান, ইসলামিক দৃষ্টিতে এগুলা জানা উচিত, সবারই জানা উচিত এগুলা, কারণ যেহেতু সাহাবী ওনাদের অনুসরণই তো আমাদের, তাই না, ওনাদের জানার দরকার অবশ্যই।
হুম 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 হুম
এটা ভালো জিনিস, আমি এটা ভালো লাগলো আমার, আপনাদের এই এগুলা আমার খুব ভালো লাগছে।
আচ্ছা, এই যে কাজগুলো করতেছি আমরা, এই কাজগুলো আপনি কি মনে করেন করা দরকার আছে না নাই?
হ্যাঁ আচ্ছা, দরকার আছে, এগুলা জানার দরকার আছে।
হুম,
আমি কেন, আরও যারা আছে তারাও তাদেরও জানার দরকার আছে, অবশ্যই জানার দরকার আছে।
তারা তো জানা দরকার আছে ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ। ওইখান থেকে ওই বাইরে ইনশাল্লাহ এই যে এই যে আপনাকে আমরা বলছিলাম একটা প্রশ্ন উত্তর পারলে দুইশো টাকা, তিনটা পারলে ছয়শো টাকা, কিন্তু আপনি এই পারছেন আর দুইটা পারেন নাই।
জি, ছয়শো টাকা একটা প্রশ্নের উত্তর দিতে পারছি আর কি। জি
তা আসলে কি আমরা এই প্রশ্নগুলো করি ধর্মীয় প্রশ্ন, ধর্মীয় প্রশ্ন করলে যাদের করি সেও শিখতে পারে, আমরাও শিখতে পারি, এবং যারা এই অনুষ্ঠান অনুষ্ঠানটা দেখবে তারাও শিখতে পারে।
জি, ধর্মীয় প্রশ্ন। জি জি জি, তারা জি ইনশাল্লাহ ঠিক আছে।
ঠিক আছে না? তাই ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ। আপনারা আমার জন্য দোয়া করবেন, এই ভাইয়ের জন্য দোয়া করবেন, আর যাতে আমরা এরকম আপনাদেরকে নতুন নতুন ভিডিও উপহার দিতে পারি, এই জন্য আমাদেরকে উৎসাহ দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।